আসসালামু আলাইকুম। দখল সত্ত্বে মালিকানার দিন শেষ। এখন থেকে কোনোভাবে চাইলেই কোনো ব্যক্তি দখল সত্ত্বে আর মালিকানা কোনো জমির ক্ষেত্রে গ্রহণ করতে পারবে না। এই ক্ষেত্রে দখল সত্ত্বে যেন মালিকানা লাভ করতে না পারে তার জন্য সবথেকে বড় প্রতিবন্ধকতা যেটা, সেটা হচ্ছে তামাদি আইনের 28 ধারা। এই যে তামাদি আইনের যে 28 ধারাটি আছে, এই তামাদি আইনের 28 ধারা অনুযায়ী সাধারণত কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তি মালিকানাধীন জমি একটানা 12 বছর বা তার অধিককাল নির্বিঘ্নে কোনো ধরনের সমস্যা ছাড়া, কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়া যদি একটানা 12 বছর বা তার অধিককাল সময় বসবাস করতে পারে, সেক্ষেত্রে ওই জমির উপরে তার একটা তামাদি তৈরি হয় এবং সে তামাদি অনুযায়ী সে যদি কোর্টের কাছ থেকে আবেদন করে বা কোর্টে যদি সে অনুমতি চায় যে এই জমির এখন থেকে সে খাজনা প্রদান করবে, যেহেতু এই জমির কোনো মালিক পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে এই জমির খাজনা এখন উনি প্রদান করতে চায়। এই অবস্থায় কোর্ট থেকে তাকে যদি পারমিশন প্রদান করা হয় বা ডিক্রি প্রদান করা হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তি তখন ওই জমির একজন স্থায়ী মালিক হিসেবে বা স্থায়ী মালিকানা সত্ত্ব লাভ করার একটা সুযোগ পায়। তবে এই যে অবৈধভাবে বা অন্যায়মূলকভাবে বা জোর জবরদখলের মাধ্যমে কোনো ব্যক্তি যেন কোনো ব্যক্তি মালিকানাধীন জমি আর জোর জবরদখলের মাধ্যমে মালিকানা লাভ করতে না পারে, এই পথ চিরস্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার জন্য তৎকালীন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেই সরকারের সময় সাবেক ভূমিমন্ত্রী মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 নামে একটি আইন পাশ হয়েছিল। আর এই আইনটির মূল প্রতিপাদ্য বিষয় ছিল দলিল যার জমি হবে তার। অর্থাৎ এখানে শুধু দলিল বোঝানো হয়নি, দলিলের সাথে আপনার খতিয়ান, রেকর্ড, এছাড়া অন্য যে মালিকানা ডকুমেন্টসগুলো আছে সেগুলো সব কিছু মিলিয়েই এক কথায় এমন একটি প্রমাণ থাকতে হবে যে প্রমাণ অনুযায়ী ওই ব্যক্তি তিনি অন্যকে দেখাতে পারবে, সরকারকে দেখাতে পারবে, রেকর্ড কারিগণকে দেখাতে পারবে যে এই জমির মালিকানা ওনাদের। এক্ষেত্রে এই দলিল যদি থাকে সেই ক্ষেত্রে ওনারা মালিকানা লাভ করতে পারবে, এমনকি ওনারা যদি মারাও যায় তাহলে ওনাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও মূলত ওই ডকুমেন্টস অনুযায়ী জমির মালিকানা লাভ করতে পারবে। তবে বিগত সরকার এই আইনটি পাশ করলেও মূলত আইনের বিধিমালা প্রকাশ করছিল না। এর অন্যতম কারণ ছিল তৎকালীন সময়ে তৎকালীন যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা বিভিন্ন ভূমিদস্যুরা, বিভিন্ন স্বার্থান্বেষী যে গোষ্ঠীগুলো ছিল তারা বিভিন্নভাবে সরকারকে প্ররোচিত করে এই আইনের বিধিমালা যেন প্রকাশ না করা হয় এই জন্য তাদেরকে প্ররোচিত করত এবং তার কারণেই মূলত তৎকালীন সরকার আইনটি গেজেট আকারে প্রকাশ করলেও বিধিমালা দিতে পারেনি। কেননা বিধিমালা প্রকাশ করলেই এক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে দলিল যার জমি তার এই বিষয়টির সাথে একটা সাংঘর্ষিকতা তৈরি হবে। কেননা ইতোপূর্বে যারা দীর্ঘস্থায়ীভাবে একটানা 12 বছর বা তার অধিককাল সময় ধরে অন্যদের জমি জোর জবর দখলের মাধ্যমে হোক বা অবৈধভাবে দখলের মাধ্যমে হোক বা বেওয়ারিশভাবে জমিটি পতিত অবস্থায় ছিল, সেই পতিত অবস্থার সুযোগ নিয়ে যদি কেউ ভোগ দখল করে থাকে, সেক্ষেত্রে ওনারা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় ওই জমি তারা কোর্ট থেকে পারমিশন নিয়ে চিরস্থায়ী একটা ডিক্রি লাভের মাধ্যমে ওই জমি নামজারি করে নিয়ে নতুন করে তারা খাজনা প্রদান করার মাধ্যমে যে একটা বৈধ হওয়ার সুযোগ থাকে, অনেক ব্যক্তি আছে এই ধরনের বৈধ হওয়ার সুযোগ গ্রহণ করেনি। এক্ষেত্রে তৎকালীন সময়ে যে বসুন্ধরা আপনার যে গ্রুপটি ছিল, এছাড়া আপনার বেক্সিমকো গ্রুপ, এ ধরনের নামে বেনামে বিভিন্ন ধরনের সরকারের ভিতরে এই ধরনের স্বার্থান্বেষী যে গোষ্ঠীগুলো ছিল, তারা ঢাকার বিভিন্ন জায়গাতে সরকারের বিভিন্ন পতিত জমি, ব্যক্তি মালিকানাধীন বিভিন্ন পতিত জমি, এমনকি জোর জবরদখলের মাধ্যমে তৎকালীন সরকারের বিভিন্ন মন্ত্রী, এমপিরা, এছাড়া রাজনৈতিক পরিচয় ব্যবহার করার মাধ্যমে বিভিন্ন প্রভাবশালী গোষ্ঠীরা তারা বিভিন্নভাবে এ ধরনের অন্যায়মূলকভাবে সরকারের বিভিন্ন জমি, সরকারের বিভিন্ন সংস্থার জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, এলজিআরডির জমি, সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি, বন বিভাগের জমি, এই যে বিভিন্ন যে সরকারি সংস্থার জমিগুলো আছে, রেল অধিদপ্তরের জমি আছে, এছাড়া পাশাপাশি ব্যক্তি মালিকানাধীন জমি, যারা জমির প্রকৃত মালিক, যাদের মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে, তাদেরকে বন্দুকের নলের মাথায় ঠেকিয়ে বা তাদেরকে প্রভাব খাটিয়ে তাদেরকে হুমকি ধমকি প্রদান করে তাদের জমি অবৈধভাবে জোর জবরদখল করে নিয়ে তারা সেখানে স্থায়ীভাবে কোনো প্রপার্টি তৈরি করেছিল। এমনকি সেখানে তারা মূল্যবান আবাসিক এলাকা তৈরি করেছিল, কোনো বাণিজ্যিক এলাকা তৈরি করেছিল। এরকম ক্ষেত্রে অনেক সময় দেখা গিয়েছে যে আমরা যে তামাদি আইনের 28 ধারার যে কথাটি বলছি, এই 28 ধারা অনুযায়ী শুধুমাত্র একজন ব্যক্তি 12 বছর বা তার অধিকার সময় কিন্তু একজন ব্যক্তি মালিকানাধীন জমিতে যদি ভোগ দখল করে তাহলে কিন্তু মালিকানা সত্ত্ব তৈরি হয় না। 12 বছর বা তার অধিকার সময় একটানা দখল করার পর ওনাকে আবার কোর্টে আবেদন করতে হয়, কোর্টে আবার এক্ষেত্রে মামলা করতে হয় ওই জমির মালিকানা পাওয়ার জন্য, এবং কোর্ট থেকে যাচাই বাছাই করার মাধ্যমে যদি দেখা যায় যে হ্যাঁ সত্যি এই ব্যক্তি 12 বছর বা তার অধিকার সময় ধরে এই জমিটা ভোগ দখলে আছে এবং নিরবিচ্ছিন্ন ভোগ দখলে আছে, কোনো সমস্যা হয়নি বা কোনো ওই জমির মালিক যারা আছে বা তাদের পক্ষ থেকে কোনো ব্যক্তিরা তাদের কোনো সমস্যা তৈরি করে কোনো প্রতিবন্ধকতা তৈরি করেনি, এরকম যদি হয়ে থাকে তখন যদি কোর্ট থেকে পারমিশন দেয় বা ডিক্রি প্রদান করে তবেই কেবল ওই ব্যক্তি ওই ডিক্রি অনুযায়ী জমির মালিকানা স্থায়ীভাবে লাভ করতে পারবে। কিন্তু এখানে আমি যে ব্যক্তিদের কথা বলছি, এরা প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে যাদের জমি অবৈধভাবে ভোগ দখল করেছিল, তারা মূলত কখনো এ ধরনের আইন করে নেওয়ার মাধ্যমে যে কোর্ট থেকে ডিক্রি গ্রহণ করার মাধ্যমে জমির মালিকানা লাভ করবে এই প্রসেসে তারা আগায়নি। যেহেতু এই প্রসেসে তারা অগ্রসর হয়নি, যার কারণে তাদের ভিতরে একটা ভয় ছিল যে যদি আমরা এই বিধিটা প্রকাশ করতে দিই সরকারকে, তাহলে সরকার যখন এই বিধিটা প্রকাশ করবে তখনই এমন অনেক ভুক্তভোগী ব্যক্তি আছে তারা সরকারের কাছে ধর্ণা দিবে, সরকারের শরণাপন্ন হবে। সেক্ষেত্রে বিভিন্ন যে প্রশাসনিক কর্মকর্তারা আছে তারা সরাসরি যদি অ্যাকশনে যায়, সেক্ষেত্রে আমরা যতই প্রভাবশালী হই না কেন, আমরা যতই মন্ত্রী এমপি পর্যায়ের ব্যক্তি হই না কেন, আমাদের কাছে থাকা এ ধরনের অবৈধ জমি তখন আমাদের ছেড়ে দিতে বাধ্য করা হবে। আর শুধু যে ছেড়ে দিতে বাধ্যই করা হবে তা নয়, কেননা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে শাস্তির বিধানও রাখা হয়েছিল। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অপরাধী বলে সাব্যস্ত হয় তাহলে তাকে সর্বোচ্চ 5 বছর থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড প্রদান করা হবে, এমনকি তাকে অর্থদণ্ডে দণ্ডিত করার বিধানও রাখা হয়েছিল।
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যেন কোনোভাবেই বাংলাদেশের জনগণের সামনে না আসে বা এ ধরনের প্রভাবশালী ব্যক্তি যারা, তাদের যেন কোনোভাবে স্বার্থের ক্ষতি না হয়, তার কারণে মূলত তারা বিভিন্নভাবে গোপন পথ অবলম্বন করে এই বিধিটাকে আটকে রেখেছিল। কিন্তু বর্তমানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্যই হচ্ছে সকল ক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে আসা, জবাবদিহিতা নিয়ে আসা। তারই আলোকে বাংলাদেশের ভূমি সেক্টরটিকে স্বচ্ছতার আওতায় নিয়ে আসা হয়েছে এবং কোথাও কোনো ধরনের অনিয়ম ও দুর্নীতির কথা শোনা গেলেই তৎক্ষণাৎ সেনাবাহিনীর বিশেষ টিম দ্বারা, এমনকি যৌথ বাহিনী দ্বারা ও ছাত্র সমন্বয়ক যে কমিটি আছে, এছাড়া বিভিন্ন সচেতন নাগরিক ও রাজনৈতিক যে কর্মকর্তা বা কর্মচারীরা আছে, তারা যদি সচেতন হয়ে কোনো প্রমাণ সেখানে সাবমিট করতে পারছে সরকারের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের কাছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হচ্ছে এবং ওই ধরনের দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এমনকি তাদেরকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হচ্ছে। এমত অবস্থায় বর্তমান সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব উনি গত কয়েকদিন আগে উল্লেখ করেছেন যে তৎকালীন সরকার যে আইনটি পাশ করেছিল ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, আইনটা অত্যন্ত ভালো এবং জনগণের জন্য কল্যাণকর, কিন্তু আইনের বিধিমালাটা যতক্ষণ পর্যন্ত প্রকাশ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জনগণ এই আইনের প্রকৃত সুফল ভোগ করতে পারছে না। অর্থাৎ এই আইনটা যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করা সম্ভব হয় এবং এই আইনটার যদি বিধিমালা যদি প্রকাশ করা যায়, সেক্ষেত্রে জনগণ বুঝতে পারবে এবং সকল শ্রেণী পেশার মানুষ জানতে পারবে যে আইনের প্রথম থেকে শেষ পর্যন্ত যে ধারাগুলো আছে সেখানে কোন বিষয়গুলো সন্নিবেশিত করা হয়েছে, কোন বিষয়গুলোকে সেখানে গুরুত্ব প্রদান করা হয়েছে এবং কোন বিষয়গুলোকে সেখানে সাধুবাদ জানানো হয়েছে এবং কোন বিষয়গুলোর বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে প্রতিবন্ধকতা তৈরি করার মাধ্যমে সমাজ থেকে সেই বিষয়টি উপড়িয়ে ফেলা বা সমাজ থেকে সেই বিষয়টি নিশ্চিহ্ন করার ব্যবস্থা করা হয়েছে। একমাত্র বিধিটা প্রকাশ না হলে এটা কোনোভাবেই জানা যাবে না। যার কারণে অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে এই বিধিটি যেন প্রকাশ করা হয় এই বিষয়ে ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব গুরুত্ব আরোপ করেছেন এবং উনি বলেছেন যে বিধিটা নিয়ে আসার সাথে সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ যারা জায়গা জমি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে হয়রানির মুখোমুখি হচ্ছে এবং বিভিন্নভাবে তারা জায়গা জমি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জন্য এই আইনটি অর্থাৎ বিধিটা প্রকাশ হলেই তারা এই ক্ষেত্রে তাদের যে জমি নিয়ে এতদিন তারা হয়রানির ভিতরে ছিল বা তাদের জমি থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল, তারা তাদের সেই জমি ফিরে পাওয়ার একটা সুযোগ তৈরি হবে এবং তারা সরকারের কাছে আবেদন করার মাধ্যমে বা সংশ্লিষ্ট অফিসে আবেদন করার মাধ্যমে তারা এই জমিটি ফিরে পাওয়ার একটি প্রসেস তৈরি করতে পারবে। এমত অবস্থায় আমরা আশাবাদী যে মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব যেহেতু বলেছেন, তাহলে আশা করা যায় আগামী যত দ্রুত সম্ভব বা আগামী এক মাসের ভিতরেই হয়তো এই আইনটির বিধিমালা প্রকাশ হতে যাচ্ছে। তবে এক্ষেত্রে যদি নির্দিষ্ট সময়ের কথা বলা নাও যায়, তবে এটা নিশ্চিত যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকাকালীনই এই আইনের বিধিমালাটা বাংলাদেশের জনগণ পেতে যাচ্ছে।